আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সসেজ রেসিপি। দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর সসেজ রেসিপি, বাচ্চাদের জন্য খুবই প্রিয় একটি খাবার সসেজ। এটা আপনি নুডলসে দিতে পারবেন, পিৎজাতে দিতে পারবেন, যেটাতে আপনার ভালো লাগে ওইটাতেই দিতে পারেন। তবে বাচ্চাদেরকে আপনি এটাকে তেলে ভেজে দিয়ে দিতে পারবেন, সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এভাবে তৈরি করে আমরা আজকে স্বাস্থ্যকরভাবে তৈরি করব। আমরা যেটা বাহিরের থেকে খাচ্ছি আসলে কি ওটা হালালভাবে খাচ্ছি? হালাল নাও হতে পারে। এখন আমরা স্বাস্থ্যকর হালালভাবেই তৈরি করব সসেসটা। তো আমি এটাকে সসেসটাকে জিপলক ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। দেখুন, এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন ডিপ ফ্রিজে, খুব ভালো থাকে একদম। খুব অনেক ধরনের মানে সসেস খেয়েছি, এই ধরনের সসেস কখনোই খান নাই, একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। তো দেখুন, আমি এখানে কিউব করে যে বুকের অংশটা থাকে মুরগির ওটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি স্লিপল্যাক্স, নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, আর এখানে আদা আর রসুন কয়েক টুকরো, তবে আদা বেশি নিয়ে নেয়, এক ইঞ্চির মতো। আর এখানে গাজর কুচি নিয়েছি, ডিম আর কর্নফ্লাওয়ার। এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আছে, খেয়াল রাখবেন তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আছে। ডিম কিন্তু আমি দুটো দিব, একটি প্রথমে দিব আর একটি পরে আমি ভেঙে দিব। তো আমি মুরগি কিউব করে কেটে রাখা মুরগিগুলো এখন একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব আদা রসুনটা। আদা রসুনটা চাইলে আপনারা বাটাও ব্যবহার করতে পারেন, এখানে আমি গোটা ব্যবহার করছি। তো দেখুন, আমি সামান্য একটু ব্লেন্ড করে নিয়েছি, বেশি না, আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, একটু হালকা করে ব্লেন্ড করে নিয়েছি, আবার ব্লেন্ড করব। দেখুন, আমি এভাবে এখনও এটা কিন্তু গোটা গোটা আছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি স্লিপল্যাক্স। স্লিপল্যাক্স বাসা না থাকলে আপনারা শুকনো মরিচকে ভেঙে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে আমি আবার ব্লেন্ড করে নিব। সামান্য একটু মিশিয়ে নিচ্ছি আমি। এ পর্যায়ে আমি হালকা একটু ব্লেন্ড করেছি। এখন আমি আরেকটি ডিম ভেঙে দিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই দিবেন। লবণ দিয়ে এটাকে আমি আরেকটু ব্লেন্ড করে নিয়েছি। তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন এরকম হয়েছে আমার। এভাবে মিহি করে ব্লেন্ড করতে হবে। হালকা একটু ফ্রুট কালার দিচ্ছি আমি, সামান্য একটু কালার করব সেজন্য।
তো এটাকে এখন গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নিব। কালারটা চাইলে আপনারা যখন ব্লেন্ড করেন তখনও দিতে পারেন। আমি ও পর্যায়ে দিই নাই, আমি এখন দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে গাজরের সাথে মিক্স করে নিয়েছি। আমি কিন্তু বেশি কালার করি না, একদম একটু হালকা পিঙ্কিশ পিঙ্কিশ একটু কালার করেছি। তো আমার এটা মিক্স করা হয়ে গিয়েছে। তো আমি এখানে ফয়েল পেপার নিয়ে নিয়েছি। দেখুন আমি এভাবে সবগুলোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি তৈরি করে দেখাচ্ছি। খুবই সোজাভাবেই তৈরি করা যায়, এটা এত কিছুই করা লাগে না। যখন আপনি ফয়েল পেপারটা গো মোড়াবেন এটা এমনিতেই গোল হয়ে যাবে। আমি এখানে লম্বা করে দিচ্ছি, দিয়ে এভাবে করে আমি একটু মুড়িয়ে দিচ্ছি। দেখুন এভাবে একটু মোড়াবেন ভালো করে, মুড়িয়ে ভালো করে একটু চেপে চেপে একটু মুড়িয়ে এরপর চকলেটের যে শেপটা আছে আমরা ওভাবে দিয়ে দিব। তো এটাকে আমি মুড়িয়ে নিয়েছি দেখুন। তো এখন আমি দুই সাইড দিয়ে এরকম মুড়িয়ে দিচ্ছি ভালোভাবে। তো এটা মোড়ানো হয়ে গিয়েছে দেখুন। সবগুলো সসেসকে আমি এই পর্যায়ে এইভাবেই করে সবগুলো তৈরি করে নিব। তো দেখুন আমি সবগুলো এভাবেই করেই তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা ভাপে দিব। তো এখন সিদ্ধ করতে চলে যাব আমরা। এখানে প্রায় আমার এগারোটার মতো হয়েছে। তো এখন আমি পানি বসিয়ে দিয়েছি। দেখুন এটা প্রায় একটু ফুটা ফুটে আসছে, এত বেশি ফুটে নাই, ফুটে আসছে, বলক আসা আসবে এরকম সময় দিয়ে দিচ্ছি আমি সবগুলো সসেস এখানে দিয়ে দিব একে একে। এটাকে আমরা প্রায় দশ মিনিটের মতো সিদ্ধ করলেই কিন্তু সসেসটা রেডি হয়ে যাবে। তো দেখুন আমি একে একে সবগুলো সসেস দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন এটা কিন্তু একদম পানি ঢুকবে না, কোনো টেনশনের দরকার নাই, এটা একদম সিদ্ধ হয়ে যাবে। এবং কি এটা যেহেতু ফয়েল পেপার, আপনার চাইলে প্লাস্টিক যে পেপারটা আছে ওটাতেও দিতে পারেন। তো আমি দশ মিনিটের জন্য এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন দশ মিনিটের মতো সিদ্ধ করা হয়ে যাচ্ছে আমার। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নাড়ার দরকারও হয় না। তো দেখুন সামান্য একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আরও দু মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। আমি বরাবর দশ মিনিটেই সিদ্ধ করবো, এর চেয়ে বেশি লাগবে না। তো এটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি তুলে নিব। তো দেখুন আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম পারফেক্টলি ফুটে উঠছে।
এগুলো দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এ পর্যায়ে এরকম হয়েছে এগুলো। এখন এগুলোকে সবগুলো তুলে নিব একে একে। তো আমি এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। এগুলো খুলতে খুলে একদম খুবই ইজি, এখানে কোনো পানি ঢোকার কোনো চান্স নেই। দেখুন, এটা যেহেতু একটু ভাপে সেজন্য একটু ভেজা ভেজা মনে হচ্ছে। এরপরে যখন খুলবো, খোলার পরে এটা ঠান্ডা হলে সবগুলো একদম পারফেক্টলি খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো দেখুন, আমি এই পর্যায়ে আপনাদেরকে একটা ভালোভাবে খুলে দেখিয়েছি। এখন সবগুলো সসেস আমার রেডি হয়ে গিয়েছে। তো এই স্বাস্থ্যকর সসেসটি অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন খুব সহজে আর হালালভাবে, কারণ বাজারেরটা মেশিনে তৈরি হয়, ওটা আসলে আমরা জানি না ওটা কিভাবে হয়। এই স্বাস্থ্যকর সসেসটা যদি আমরা বাসায় তৈরি করে ফেলতে পারি খুব সহজে আর অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে, আমরা প্রতিদিনই আমাদের বাসায় মুরগি এখন আসে এই মাস্ট সবার বাসায়, কারণ বাচ্চারা মুরগি ছাড়া অন্য কিছু পছন্দ করে না। তো যেহেতু মুরগি থাকে, বুকের মাংসটা একটু শক্ত থাকে, বাচ্চারা খেতে পারে না, ওটাকে আপনারা সংরক্ষণ করে রেখে দিবেন, রেখে দিয়ে সসেসগুলো তৈরি করে ফেলবেন খুব সহজে। তো আমি এখন জিপলক ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, এটাকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আপনি চাইলে এখানে এক মাসও রাখতে পারেন, ছয় মাসও রাখতে পারেন, এক বছরও রাখতে পারেন, কিছুই হবে না, খুবই ভালো থাকবে, স্বাস্থ্যকরভাবে বাচ্চা খেতে পারবে সারা বছর জুড়ে। তো এটা কি আর এক বছর যাবে, কারণ বাচ্চা তো যেদিন পাবে সেদিনই খেতে কান্না করবে। তো আল্লাহ হাফেজ।